আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, একদম পারফেক্ট একটি রিল নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা হচ্ছে শোল, গজার, বোয়াল, মেন কথা লুর দিয়ে মাছ ধরতে পছন্দ করেন, তাদের জন্য এই রিলটি অনেক চমৎকার। এটিতে কোনো ব্যাকল্যাশ হবে না, লাইনের যে ব্যাকল্যাশ এটি কখনোই হবে না। আর এটিতে মোটামুটি আঠারো আঠারোর মতো আপনার হচ্ছে বল বিয়ারিং ব্যবহার করা হয়েছে। আর এটির গিয়ার রেশিও হচ্ছে seven point two point one. অনেক চমৎকার একটি রিল। যারা এই রিলটি নিতে চান আমাদের কাছ থেকে আমাদেরকে নক করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশানে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। ভাই একটু রিলের দিকে দেখান তো, এখানে দেখান, এই যে এখানে এই দেখেন, এই রিলটা আমি একটু থ্রো করে দেখাই আপনাদেরকে। অনেক চমৎকার একটি রিল দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার, অনেক চমৎকার। যে ফুজির ফুজির রড এটি। তারপরে যে দেখেন আমি রিলিজ করে দিলাম, এখন আমি থ্রো করব, ইয়া চলে গেল। এখানে কিন্তু কোনোভাবেই লাইন ব্যাকল্যাশের অপশান নেই। দেখেন লাইন ব্যাকল্যাশ হইলে তো আমার হচ্ছে পেঁচাইতে আরও সময় লাগতো, কিন্তু কোনো ব্যাকল্যাশের।